আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমার এই হাঁসগুলোর বয়স কিন্তু আজকে প্রায় একশো পাঁচ দিন। তো অলরেডি প্রায় এরা ডিমের উপযুক্ত হয়ে গেছে আশা করছি, এবং পাঁচ থেকে দশ দিনের মধ্যে আমি ডিম ও প্রোডাকশন পাবো এদের থেকে। তো এর মধ্যে কিছু মরগও আছে, আমি মরগ হাঁসগুলো বিক্রি করে দেবো। যেহেতু আমি শুধু হাঁস থেকে ডিম নেব, আর এতে বোর্ডিং বা হ্যাচিং করার কোনো আমার পরিকল্পনা নেই, যার কারণে আমি সে মরগগুলো বিক্রি করে দেবো। তো মরগগুলো প্রায় আপনার দুই কেজি ওভার, আড়াই কেজি এর মধ্যে হয়ে গেছে। আর মুরগি হাঁসগুলো কিন্তু আপনার এক কেজি আটশো নয়শো এর মধ্যে আছে। তো আজকে আমি সম্পূর্ণ এদের যে এরিয়াটা, হাঁসের যে এরিয়াটা, আমি কোন এরিয়ার মধ্যে হাঁসগুলো রাখি সেটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাবো একটু। দেখতে পাচ্ছেন আমার এর মধ্যে কিছু বেলজিয়াম হাঁসও আছে। তো বেলজিয়াম হাঁসগুলো আমি ভাবতেছি বেলজিয়াম হাঁসগুলো আলাদা করে এদের থেকে আমি আর কি হ্যাচিং করে বাচ্চা নিব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে অনেকগুলোই বেলজিয়াম হাঁস আছে, প্রায় এক দেড়শোর উপরে, দেড়শোর উপরে বেলজিয়াম হাঁস আছে। তো আমি এগুলো উইথিন শর্ট টাইমে বিক্রি করে দেবো। তো আমি আমার যে দুই নম্বর শেডটা হাঁসের, এছাড়া পাশে আমার আরেকটা শেডও আছে, যেটা আমি কিছুদিন আগে ভিডিও বানাইছিলাম যে কীভাবে একটি আদর্শ হাঁসের শেড তৈরি করবেন। ওই ওই শেডটা কিন্তু আমার এই শেডের পাশে। তো শেডটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন হাঁসগুলো কিন্তু এখন আমি সব দিনের বেলায় মাছের উপরে রেখে দিই। পাশাপাশি মাছের উপরে রাখার কারণ হচ্ছে যেন আমার যে ফ্লোর আছে, ফ্লোরের যেন বৃষ্টিটা কম হয় এবং অ্যামোনিয়া গ্যাসটা যেন একটু কমে দিক থাকে। আসলে অ্যামোনিয়া গ্যাস হলে হাঁসের কিন্তু আহামরি প্রোডাকশন আসে না। হাঁস কিন্তু হঠাৎ ঠান্ডা লেগে, গ্যাসের কারণে ঠান্ডা লেগে হাঁস কিন্তু অসুস্থ হয় এবং এখান থেকে কিন্তু হাঁসের রোগ ব্যাধি শুরু হয়। দেখতে পাচ্ছেন হাঁসগুলো কিন্তু পানিতে অনেকটা স্বাচ্ছন্দ্যে রয়েছে। তো আপনারা যদি কেউ শেড বানাতে চান, আমি দয়া করে আমি রিকোয়েস্ট করে বলবো আপনারা এই পদ্ধতিতে শেড বানাবেন, এবং এই পদ্ধতির শেডে কিন্তু আপনাদের খরচটা একটু বেশি হলেও হাঁস কিন্তু অনেকটা আপনার পরিচ্ছন্নভাবে থাকবে এবং আরামদায়কভাবে থাকবে, এবং হাঁসে হাঁসের কিন্তু রোগ বা ডিজিজের যে ব্যাধিটা, এটা কিন্তু অনেকটা কমে যাবে। আসলে মাছে যা বলেন কেন, হাঁস বলেন মুরগি বলেন, দুটাই চাষ করা কিন্তু লাভ আমার মতে। কারণ অ্যামোনিয়া গ্যাস যেখানে যেখানে অ্যামোনিয়া গ্যাসের কোনো উৎপত্তি নাই, সেখানে কিন্তু সহজে ডিজিজ বা রোগে আক্রান্ত হয় না। তো আমি বাইরে থেকে ভিডিওটা করব, আমি সম্পূর্ণ শেডটা আপনাদের দেখাবো। এটা কিন্তু বাইরে আমি এই যে শেড, এবং শেডের বাইরে আমি দিনের বেলায় হাঁস ছেড়ে দিই, এখানে থাকে। এখানে ছায়াযুক্ত স্থান আছে, উপরে লিচু গাছ, এবং এটা কিন্তু ছায়া, কিন্তু এই যে হাঁসের কিন্তু গরম বেশি একটা সহ্য হয় না, হাঁসের কিন্তু গরমের থেকে ঠান্ডা লাগে। হাঁসের কিন্তু শীতের সময় রোগ ব্যাধি অনেকটা কম হয়, শীতে কোনো কোনো সমস্যাই হয় না, যত সমস্যা আপনার এই গরমের সময়। এটা কিন্তু ছায়াযুক্ত, যেহেতু এরা বাড়িতে ফিট খায়, যার কারণে কিন্তু এদের গরমটা শরীরে বেশি লাগে। যদি প্রাকৃতিক খাবার খেত তাহলে কিন্তু এদের গরমটা আমার সমস্যা হতো না, যেহেতু ওরা সম্পূর্ণই আপনার কৃত্রিমভাবে আমি ফিড খাওয়াই, যার কারণে এদের কিন্তু গরম বা এদের শরীরে যে হিটটা এটা সময় বেশি থাকে, এটা কিন্তু পানি না পেলে এদের সময় রোগ ব্যাধির সংখ্যাটা বেড়ে যায়। তো চলুন আমি বাইরের থেকে একটু দেখাই শেড, সম্পূর্ণ শেডটা। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার শেডের বাইরের অংশ। এখানে কিন্তু দেখেন হাঁস ছাড়া রয়েছে এই পাশে মাটিতে, এবং এটা কিন্তু হাঁসের শেড, অর্ধেক মাছ এবং অর্ধেক ফ্লোর। পাশে কিন্তু পানির মাছের সাথে আমি পানির সাথে অ্যাডজাস্ট করে দিচ্ছি, তাই হাঁসের পানি তো পানিও থাকতে পারে সেম টাইম এবং সেম টাইম ফ্লোরও থাকবে এবং সেম টাইম মাছেও থাকবে, যখন যার ইচ্ছা সে সেখানে থাকবে, তাহলে কিন্তু রোগ ব্যাধিটা কম হবে। দেখতে পাচ্ছেন এখানে আমার মাছ দেওয়া আছে, পাঙ্গাস মাছ এটাও। আর যে আমি আমার যে দ্বিতীয় শেডটা সেটা কিন্তু ওইদিকে দেখতে পাচ্ছেন আপনারা, ওই শেডের থেকে কিন্তু শেডের সঙ্গে দূরত্ব অনেকটা কম। তো আপনারা যদি সে শেড তৈরি করতে চান তাহলে কিন্তু আপনারা এইভাবেই শেড তৈরি করবেন, তাহলে হাঁসের রোগ ব্যাধি ডিজিজ বলেন এটা অনেক অনেকাংশ কমে যাবে। দেখতে পাচ্ছেন আমার মাছের সাইজটা এখন আমি দেখাতে পারতেছি না, যেহেতু আমার হাতে এখন ফিড নাই। তো যেহেতু আমার হাতে ফিড নাই সেহেতু কিন্তু আমি এখন মাছটা দেখাতে পারছি না। অলরেডি মাছ কিন্তু তিনটাই কেজি দিয়েছিলাম, এখন দুইটাই কেজি চলে আসছে, সরি ছয়টাই কেজি দিয়েছিলাম, এখন তিনটা দুটাই কেজি চলে আসছে। তো আপনারা যদি শেড তৈরি করতে চান এবং হাঁসের যদি রোগমুক্তভাবে রাখতে চান তাহলে কিন্তু এইভাবে আপনি শেড তৈরি করতে পারেন। তো পরবর্তী ডিম আসলে আমি এই শেডের ভিডিও আবার দেবো, যদি প্রথম ডিম আসবে সেদিন কিন্তু আমি আবার এই শেডের ভিডিও দেবো। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।